দুই দেশে একই দলের কর্মী কাজ করছে, ভারতেও কাজ করছে, বাংলাদেশেও গিয়ে আন্দোলন করছে। এইরকম মহান কাজ এর আগে ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল করতে পেরেছে বলে আমার মনে হয়। নিউটন বলে একজন ধরা পড়েছে, যে পশ্চিমবঙ্গের ভোটার, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতাকর্মীদের সাথে তার ছবি, অর্থাৎ তৃণমূলের অ্যাক্টিভিস্ট, এবং তারপরে তাকে দেখা যাচ্ছে যে শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে যে আন্দোলন হয়েছে, ছাত্র আন্দোলন, তাতে সেখানে সে নেতৃত্ব দিচ্ছে।
দাদা আসতে প্লিজ।
বা তৃণমূল কংগ্রেসের মতো দল, তারা একটা রেকর্ড করে ফেলেছে, ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল যেটা করতে পারেনি। সেটা রেকর্ডটা কি? আন্তর্জাতিক কর্মী, ইন্টারন্যাশনাল কর্মী, এটা এর আগে কোনো রাজনৈতিক দল করতে পারে না।
পশ্চিমবাংলার শাসক দল টিএমসিকে আন্তর্জাতিক রাজনৈতিক দল আখ্যায়িত করে আসাম সফরে এসে কটাক্ষ করলেন কেন্দ্রীয় ডোনার ও শিক্ষা বিভাগের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আসাম সরকারের অনুপ্রবেশ রোধে কঠোর পদক্ষেপকেও সাধুবাদ জানিয়ে বাংলায় আন্তর্জাতিক সীমান্তের বিরাট অংশ উন্মুক্ত রয়েছে বলে জানিয়েছেন তিনি। তিনি বলেন, অনুপ্রবেশ রোধে মমতা সরকারের কোনো হেলদোল নেই, কিন্তু বিজেপি বাংলার ক্ষমতা এলে প্রথমেই আসামের ধাঁচে অনুপ্রবেশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে পশ্চিমবাংলায়ও। এখানেই থামেননি বাংলা বিজেপির সভাপতি তথা ডোনার মন্ত্রী। তিনি বলেন, মমতা তৃণমূল কংগ্রেস সরকারের ভোটার অনুপ্রবেশকারীরা। প্রসঙ্গক্রমে তিনি বলেন যে সদ্য বাংলার সন্দেহজনক নিউটন নামের এক ভোটার ধরা পড়েছেন। তদন্তে দেখা গেছে মমতা সরকারের মন্ত্রীদের সঙ্গে ছবি রয়েছে সেই ভোটারের। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, ধৃত সন্দেহজনক ভোটার বাংলাদেশে হাসিনা সরকারের বিরুদ্ধে গত বছরের জুলাইয়ে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের নেতৃত্বেও নাকি ছিলেন। এতে স্পষ্ট তৃণমূল কংগ্রেস সরকারের সমর্থক বা কর্মীরা দুই দেশেরই সক্রিয় রয়েছে। এই ইস্যুকে সামনে এনে মন্ত্রী সুকান্ত মজুমদার ক্ষমতাসীন টিএমসিকে আন্তর্জাতিক দল আখ্যায়িত করে মমতা ব্যানার্জির সরকারকে সমালোচনা করে বিস্ফোরক তথ্য ফাঁস করেছেন আসামে এসে। আজ আসাম সফরে আসা পশ্চিম বাংলার বিজেপি সাংসদ তথা ডোনার এবং শিক্ষা বিভাগের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বরাকে পৌঁছে শিলচরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আসামে রয়েছে ভারতপন্থী সরকার আর পশ্চিমবঙ্গে এর সম্পূর্ণ উল্টো। আসামের ভারতপন্থী সরকার রাজ্য ও দেশের ভালোর কথা ভেবে অনুপ্রবেশকারীদের তাড়াতে কড়া ব্যবস্থা নিচ্ছে, কিন্তু পশ্চিমবাংলার ব্যাপারটা ঠিক এর উল্টো। পশ্চিমবঙ্গে 450 কিলোমিটারের মধ্যে সীমান্ত উন্মুক্ত রয়েছে। রাজ্যে পুলিশ সীমান্তরক্ষীকে পর্যাপ্ত সহযোগিতা করছে না। এছাড়া কেন্দ্র উন্মুক্ত সীমান্তে ফেন্সিং বসাতে চাইলেও রাজ্য জমি দিচ্ছে না বলেও অভিযোগ করেছেন সুকান্ত বাবু। কেন্দ্রীয় গৃহমন্ত্রক থেকে নাকি 20 বার জমি চেয়ে আবেদন করলেও সাড়া দেননি মমতা সরকার। এবার বাধ্য হয়ে আদালতে গিয়েছে কেন্দ্র, এবারও দেবে কিনা জানেন না তিনি। শিলচর থেকে মমতা সরকারের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উত্থাপন করে বিরোধী রাজ্য সরকারকে নিশানা করেন মন্ত্রী সুকান্ত মজুমদার। আমাদের হাতে মন্তব্য রয়েছে, সাংবাদিক সম্মেলনে শিলচরে এসে কি মন্তব্য করেছেন তিনি, চলুন শোনাবো সরাসরি।
দেখুন, প্রথম কথা হচ্ছে আসাম এবং পশ্চিমবঙ্গের মধ্যে পার্থক্য এটাই, এই মুহূর্তে আসামে একটি রাষ্ট্রবাদী বা ভারতপন্থী সরকার আছে, ভারতবর্ষের ভালো মন্দের কথা বিচার করে এরকম একটি সরকার আছে। তার ফলে আসাম সরকার সর্বতোভাবে অনুপ্রবেশকে বন্ধ করার এবং অন্যান্য যে সমস্ত রাষ্ট্রের নাগরিকরা এই দেশে বৈধভাবে, বৈধভাবে ইন the sense যে পাসপোর্ট নিয়ে, ভিসা নিয়ে এসে বা অবৈধভাবে অনুপ্রবেশ করে যারা থেকে গেছে, তাদেরকে ডিপোর্ট করার জন্য সমস্ত নিয়মকানুন, সরকারি নিয়মকানুন অনুসারে সে ব্যবস্থা করছে। রিসেন্টলি নতুন অ্যাক্টও পাশ হয়েছে, আপনারা জানেন লোকসভা। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ উল্টো। পশ্চিমবঙ্গের প্রায় 450 কিলোমিটার এই মুহূর্তে ফাঁকা সীমানা আছে, অর্থাৎ উইদাউট এনি ফেন্সিং, কোনো ফেন্সিং নেই। তারপরে যে কোনো সময় অনুপ্রবেশ হতে পারে এবং অনুপ্রবেশ হচ্ছে, এবং এই অনুপ্রবেশ হওয়াতে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট হচ্ছে, ডেমোগ্রাফি পরিবর্তন হচ্ছে। আমাদের সরকার যদি আসে, যেটা আপনি প্রশ্নটা করেছেন, সেই সরকার এলে আমরা প্রথম কথা হচ্ছে অনুপ্রবেশ করার ব্যবস্থা বন্ধ করব। ঠিক যেরকম আসামে বন্ধ হয়েছে সেরকম আমরা পশ্চিমবঙ্গেও বন্ধ করব। এবং তার সাথে সাথে যারা অন্য রাষ্ট্র থেকে এসেছে, যারা অনুপ্রবেশকারী হিসেবে এসেছে, অর্থাৎ শরণার্থী নয় যারা, তাদেরকে ফেরত পাঠানোর ব্যবস্থা, ডিপোর্টের ব্যবস্থা ভারতবর্ষের আইন অনুসারে হবে। আসামের একটা বড় ইতিহাস আছে এবং বহু বছর ধরে আসাম তথা উত্তর পূর্বের ইতিহাসকে ভারতবর্ষের ইতিহাস বইয়ে বা ভারতবর্ষের তথাকথিত ইতিহাস, যেটা মূলত বামপন্থী ঐতিহাসিকরা লিখতেন, তারা কোনোদিন ইনক্লুড করেনি। আমি ক্লাস 10 অবধি, মাধ্যমিকের অবধি ইতিহাস পড়ার সুযোগ ঘটেছে আমার, কারণ তারপরে সায়েন্সের স্টুডেন্ট হিসেবে ইতিহাস পড়ার সুযোগ হয়নি। কিন্তু আমি লাচিত বরফুকনের কথা অনেক পরে শুনেছি, অনেক পরে জেনেছি। এটা আমাদের ভারতবর্ষের ইতিহাসের সাথে বড় বঞ্চনা। শুধু এরকম আসামের একজন বীর উপলক্ষে নয়, এরকম বহু উদাহরণ আছে। এমনকি দক্ষিণ ভারতের লোকেরা মনে করে যে ভারতবর্ষের ইতিহাসে তাদের স্থান কম ছিল। আমরা ধীরে ধীরে পরিবর্তন করছি, করার চেষ্টাও করছি এবং তা নিয়ে বিতর্কও হচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমরা চাই গোটা ভারতবর্ষের ইতিহাসের বিভিন্ন বিভিন্ন অংশের, তার মধ্যে অবশ্যই উত্তর পূর্ব একটা বড় অংশ, সেই অংশের ইতিহাস আগামী দিনে আস্তে আস্তে আসুক। কিন্তু বাচ্চাদের বই তৈরি করার সময়, অর্থাৎ এনসিইআরটির বই তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হয় যে যেন চাপ না বাড়ে বাচ্চাদের উপরে, যাতে বেশি বড় সিলেবাস যেন না হয়, সেই জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হয়। সব দিকে ব্যালেন্স করে আমরা পরিবর্তন করছি যাতে ভারতবর্ষের প্রত্যেকটি অংশের ঐতিহাসিক ব্যক্তিত্বের বা ইতিহাসের রিপ্রেজেন্টেশন এনসিইআরটি বইয়ে যেন আসে। আচ্ছা, অ্যাক্টিভিটি প্রমাণ করবে আপনি সরকার কি পন্থী। আপনি যদি বারবার বালাকোটের হামলা বা তারপরে আমাদের যে ভারতবর্ষের সেনাবাহিনীর কার্যকলাপ তা নিয়ে যদি প্রমাণ চান, বা এবারও আমাদের 2024-এ অপারেশন সিঁদুরের পর, 2025-এ অপারেশন সিঁদুরের পর আপনি যদি বলেন যে ওই কিছুই হয়নি, দু চারটে বোম টোম ফেটেছে, এবং সেটা কে বলছেন? কোনো ছোটখাটো নেতা নয়, সৌগত রায়ের মতো একজন সিজনড পলিটিশিয়ান, এতবারের সাংসদ, তিনি বলছেন। স্বাভাবিক লোকের মনে তো সন্দেহ জাগবে কি হচ্ছে। এবং শুধু তাই নয়, রিসেন্টলি মনে হয় আপনারা নিশ্চয়ই দেখেছেন, নিউটন বলে একজন ধরা পড়েছে, যে পশ্চিমবঙ্গের ভোটার, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতাকর্মীদের সাথে তার ছবি, অর্থাৎ তৃণমূলের অ্যাক্টিভিস্ট, এবং তারপরে তাকে দেখা যাচ্ছে যে শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে যে আন্দোলন হয়েছে, ছাত্র আন্দোলন, তাতে সেখানে সে নেতৃত্ব দিচ্ছে।
দাদা আসতে প্লিজ।
বা তৃণমূল কংগ্রেসের মতো দল, তারা একটা রেকর্ড করে ফেলেছে, ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল যেটা করতে পারেনি। সেটা রেকর্ডটা কি? আন্তর্জাতিক কর্মী, ইন্টারন্যাশনাল কর্মী। এটা এর আগে কোনো রাজনৈতিক দল করতে পারে না। দুই দেশে একই দলের কর্মী কাজ করছে, ভারতেও কাজ করছে, বাংলাদেশেও গিয়ে আন্দোলন করছে। এইরকম মহান কাজ এর আগে ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল করতে পেরেছে বলে আমার মনে হয়।
আচ্ছা, আপনি বলেছেন
এবং প্রথম কথা হচ্ছে, আপনাকে বাস্তবিক জিনিসটা বুঝতে হবে। 450 কিলোমিটার লম্বা ফেন্সিং ফাঁকা, মানে যেখানে ফেন্সিং নেই আর বর্ডার ফাঁকা। 300 মিটার দূরে দূরে একটা জওয়ান থাকে, 300 মিটার দূরে দূরে একটা জওয়ান দাঁড়িয়ে থাকে, তারা এদিক থেকে এদিক করতে থাকে। মাঝপথে মাঝরাতে কেউ দৌড় দিল, আপনি হলে ধরতে পারবেন? কেউ পারবেন না, সম্ভব নয়। তার কারণ সে ভিতরে ঢুকে যাওয়ার পর পুলিশের কাছ থেকে যে হেল্পটা পাওয়ার কথা, সেই হেল্পটা পাওয়া যাচ্ছে না। পুলিশকেও তো বিএসএফ এর সাথে তাল মিলিয়ে কাজ করতে হবে, তবে আপনি পারবেন। ভারতপন্থী সরকার হলে পরে অবশ্যই সে পুলিশের সাথে তাল মিলিয়ে কাজ করবে। আমি এটা বলছি যে আসামে ভারতপন্থী সরকার আছে, পশ্চিমবঙ্গে কি আছে সেটা বলিনি, অতএব আমার মুখে অন্য শব্দ বসাবেন না। আমি বলেছি ভারতবর্ষে ভারতপন্থী সরকার আসামে আছে।
কিন্তু আপনি যে এক্সাম্পল,
450 কিলোমিটার ফাঁকা আছে তো আমাদের পশ্চিমবঙ্গে, 450।
হুম হুম সবগুলো তো আর নদীপথ নয় যেটাকে আলাদা করছে, কিছু তো রাস্তাও আছে।
হ্যাঁ, পুরো জমি আছে, আমার নিজের জেলাতে আছে তো, আমার নিজের জেলাতে আছে।
হ্যাঁ, তো ওখানে নেই কেন?
ফেন্সিং হচ্ছে না কেন? মানে এটা তো
জমি পাওয়া যাচ্ছে না, রাজ্য সরকার জমি দিচ্ছে না। রিসেন্টলি আমাদের হোম মিনিস্ট্রি কোর্টে গেছে, এখন রাজ্য সরকার তোড়জোড় শুরু করেছে, দেবে কিনা জানি না।
আচ্ছা, মাননীয় মন্ত্রী।
10 বার চিঠি লিখেছে স্বয়ং হোম মিনিস্টার, 10 বার রিমাইন্ডার দিয়ে চিঠি একের পর এক, যে জমি দেওয়া হোক, জমি দেওয়া হোক, জমি দেওয়া হোক।